সুস্বাগতম বন্ধুরা, আপনারা দেখছেন IvA News twenty four. আমি কিন্তু বলেছি যে কুনাল ঘোষ বিজেপিতে যোগদান করতে চলেছে, দুদিনের মধ্যেই যোগদান করতে চলেছে। হ্যাঁ, এটা কতটা সত্যতা রয়েছে আজকে আমরা এই ভিডিওতে আপনাদের একদম প্রুভ করে দেখিয়ে দেব যে হ্যাঁ, সত্যিকারে কিন্তু কুনাল ঘোষ দুদিনের মধ্যে কিন্তু বিজেপিতে যোগদান করতে চলেছে। কয়েকটা কারণ রয়েছে এবং কয়েকটা সূত্র রয়েছে, আমরা বিশেষ সূত্রে জানতে পারছি। এবং আপনার যে কুনাল ঘোষের কথা বলা হচ্ছে, এখানে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুনাল ঘোষ এবং যিনি মুখপাত্র ছিলেন সেই কুনাল ঘোষের কথা বলা হচ্ছে। এখন কিন্তু তৃণমূল কংগ্রেস সেই পদ থেকে কুনাল ঘোষকে সরিয়ে দিলেন। আপনারা দুদিন ধরে দেখতে পাচ্ছেন কুনাল ঘোষ একটা চোখের জলে নাকের জলে এক করছেন এবং বলছেন আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই দলের জন্য তৃণমূল কংগ্রেসের জন্য অনেক কিছু করেছি, অনেক কিছু ত্যাগ করেছি, আর জেলে গিয়েছি, তবু কিন্তু আমি তৃণমূল কংগ্রেস ছাড়িনি। এই তৃণমূল কংগ্রেস এই পদ থেকে সরিয়ে দেওয়ার কারণ কি? তাপস রায়, আপনারা জানেন, সদ্য ত্যাগ করলেন এই করলেন তৃণমূল কংগ্রেস করে কিন্তু এখন বিজেপির প্রার্থী হয়ে লড়ছেন এই তাপস রায়। এক জায়গায় রাজনৈতিক অরাজনৈতিক মঞ্চে গিয়ে তিনি এক জায়গায় বলেন যে আমি কোন তাপস রায়কে ভালো করে চিনি, ওনার সঙ্গে একসঙ্গে রাজনীতি করেছি, উনি আমার ভালো বন্ধু, ব্যক্তিগতভাবে সেই লোকটা ভালো। এখানে তিনি যেটা দাবি করেছেন যে ব্যক্তিগতভাবে তাপস রায় ভালো, তাপস রায় ভূয়সী প্রশংসা করেছেন। এখানে যে তিনি কিন্তু রাজনৈতিক মঞ্চ থেকে এই কথাগুলো বলেননি, তা তেনার যেটা কথা যে একটা অরাজনৈতিক মঞ্চ থেকে তিনি এই কথাগুলো বলেছেন। কারণ একজন বন্ধুত্ব হতে বন্ধু হতে পারে, ধরুন আপনি যদি BJP করেন, আপনি আপনার কি তৃণমূল কংগ্রেসের বন্ধু থাকতে পারে না? তাকে কি আপনি ব্যক্তিগতভাবে ভালোবাসতে পারেন না? এখানে এই কিন্তু তিনি এই কথাটাই বোঝাতে চেয়েছেন কুনাল ঘোষ যে আমি ব্যক্তিগতভাবে ওনাকে এই কথাটা বলেছি, এখানে দলের হয়ে কোনো রকম কথা বলেনি। কিন্তু তারপরেও যখন এই পদটা খোয়ালেন, সাধারণ সম্পাদক পদটা, তখন কিন্তু তিনি বলেন এই দেবের বিরুদ্ধে কিছু মন্তব্য করেছেন যে দেব যখন দলের বিরুদ্ধে কথা বলে তখন তো তার পদ যায় না।
মিঠুনদা আমার বাবার মতো। হ্যাঁ। মিঠুনদা যদি শরীর খারাপ হয়, যদি কিডনি লাগে, তো আমি আমার কিডনি দিতে পারি। মানে মিঠুনদা এতটাই আমার কাছে ইম্পর্টেন্ট।
তো সত্যি করে ঠিকই তো বলেছি, আমি বাবার মতোই।
সত্যি তো এই কথাটা আপনাদের একটু ভাবতে হবে। দেবও কিন্তু আমরা দেখেছি কয়েকদিন আগেই যে দেব কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিংবা এরকম কিছু ভাষা হয় যেগুলো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যায়, সেই ভাষাগুলোই ব্যবহার করেছেন। তারপরেও কিন্তু কোনো রকম কোনো রকম কিন্তু একদম অ্যাকশন নেওয়া হয় না। আপনারা জানেন অনুব্রত কিন্তু প্রায় দেড় বছর ধরে জেলে রয়েছে, অনুব্রতর পদ কিন্তু এখনো রয়েছে। আপনারা কিন্তু ভালো করে জানেন অনুব্রতকে জেলে থাকার পরেও কিন্তু অনুব্রতকে এখনো তৃণমূল কংগ্রেস ত্যাগ করেননি। তারপরে আপনাদের যে কথাটা আমি বললাম যে এখানে কিন্তু সত্যিকারে কুনাল ঘোষ কিন্তু বিজেপিতে যাচ্ছে, তার একদম সত্যিকারের যেটা প্রমাণ, আপনারা একটু চোখ রাখুন। এবারে আমরা যে আপনাদের বলবো, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম হেডলাইনে, যতটা প্রচার করা হয় ততটাও খারাপ নন উনি। অপসারণের পর BJP থেকে সহমর্মিতা পেলেন কুনাল। অর্থাৎ কি BJP র যারা রয়েছে তারাও কিন্তু কুনালের এখন ভূয়সী প্রশংসা করছেন। এক নম্বর পয়েন্ট। তো দু নম্বর পয়েন্টের এখানে কথা কি বলা হয়েছে, এখানে কিন্তু একদম তাপস রায় আপনার অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সৌজন্য বোধ নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেন তিনি। তাপসের কথা, এটা ওদের অন্তর্দলীয় বিষয়, কিন্তু তার মানে কি তৃণমূলের সৌজন্য বা গণতন্ত্রের কোনো জায়গা নেই এখানে? এরপর বিয়ে বাড়ি সামাজিক অনুষ্ঠানে যাওয়ার আগেও কি ওরা তালিকা দেখে যাবে? দু মাস যখন জেল খাটছে ছেলেটা কুনাল, অর্থাৎ এখানে কুনালকে বলা হয়েছে যে কুনাল যখন জেল খাটছে সেই সময় প্রতিদিন বাড়িতে বসেই খ্যাক খ্যাক করে হাসতো, মজা নিত সুদীপ বন্দ্যোপাধ্যায়। নিশ্চয় সেটা ও ভুলে যায়নি। কতজনকে সুকস করবে, কতজনকে সাসপেন্ড করবে, সুদীপ আড়াল করতে গিয়ে উত্তর কলকাতার দলটা কি অবস্থা তাও কারা অজানা নয়। এখানে কিন্তু এটা কার? তাপস রায়ের মন্তব্য। তাপস রায় কিন্তু ভূয়সী এখানে সমর্থন করছেন কুনাল ঘোষকে। তারপরে যেটা বন্ধুরা দেখুন, এবার দিলীপ ঘোষ কি বলছেন, দেব কেন মিঠুনের সঙ্গে কথা বলেছেন, প্রশংসা করেছেন? যেদিন প্রশ্ন তুলেছেন কুনাল বাবু, আজ আর তার উত্তর কোপ নামলো। রোজই কেউ না কেউ পার্টি বদলার, তার সঙ্গে বসে কথা বললে তাড়িয়ে দেবে। তৃণমূলের মতো দলকে নিষিদ্ধ করা উচিত, নইলে এই অমানবিকতা বন্ধ হবে না। এখানে কিন্তু যে মানবিকতা দেখা হয়নি কুনাল ঘোষের সঙ্গে, সেটাও কিন্তু কে বলেছেন? রাজ্যের প্রাক্তন BJP সভাপতি দিলীপ ঘোষ কিন্তু বলেছেন। তাহলে দেখুন কুনাল ঘোষ কিন্তু সমর্থন পাচ্ছে BJP র। তারপরে যে যে বলেছেন, এবারে সুকান্ত মজুমদার বলেছেন, কথায় তৃণমূল রাজনৈতিকভাবে কতটা অসহিষ্ণু এই ঘটনা তার সবচেয়ে বড় উদাহরণ। অরাজনৈতিক অনুষ্ঠানে দুই দলের লোকজনই ছিলেন, দুই দলের লোকজনই ছিলেন, সেখানে একজনের প্রশংসা করলে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে দেব তো আমার এলাকায় গিয়ে আমার প্রশংসা করেছেন। অর্থাৎ কি ঘুরে ঘুরে দেখা যাচ্ছে কুণালের সমর্থন করছেন। এখানে কিন্তু দেবকে ধরছেন যে দেবও তো আমার প্রশংসা করছেন, তাহলে দেবকে কেন সরানো হলো না? অর্থাৎ কি এখানে কিন্তু কুনাল ঘোষকে আরো কিন্তু প্যাক মেরে বলছেন, তার মানে কি কুনাল ঘোষের উপর চাপ সৃষ্টি করছেন।
এবং বলছেন তমলুকে BJP প্রার্থী করেছেন যাকে, সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য। কুনাল ঘোষ আমার বিশেষ পরিচিত মানুষটি, যত খারাপ বলে প্রচার করা হয় ততটাও খারাপ নন উনি, তৃণমূলে আছেন বটে, আমাকে আক্রমণ করেন কিন্তু আমার বন্ধু উনি। এখানে বলছেন আমাকে কথা বলেন, কথা শোনান, আক্রমণ করেন, কিন্তু বন্ধু উনি। এখানে কিন্তু বন্ধুর কথাটা চলে আসছে। একজনের সঙ্গে মঞ্চে উঠেছেন বলে একজনকে সরিয়ে দেওয়া হবে, এই দলে কোনো গণতন্ত্র নেই। পিসি ভাইপো একনায়কতন্ত্র চালাচ্ছেন। এবং সিপিএম থেকেও কিন্তু কমেন্ট করা হয়েছে, সিপিএম থেকেও একদম বড় একটা কমেন্ট করা হয়েছে। আমি সিপিএম এর কথাটা শোনাবো না। হ্যাঁ, জ্যোতিপ্রিয় মল্লিকের এখানে কথা বলা হয়েছে যে তারও পদ এখনো পর্যন্ত খোয়াননি, তারও পদ রয়েছে, তিনি জেলে রয়েছেন। বন্ধুরা, এখানে আপনারা জানলেন যে দেখুন, যারা রাজনৈতিক দল রয়েছে, যাদের যাদের ভাবমূর্তি রাজ্যের প্রভাব ফেলে, যারা যারা চাইলে একজন ব্যক্তিকে দলে নিয়ে আসতে পারে, তাদেরকে তারা কিন্তু এখানে কিন্তু কুণালকে সমর্থন করছেন BJP র। আপনারা দেখলেন সুকান্ত মজুমদার BJP র এখন শ্রেষ্ঠ সভাপতি রয়েছেন এবং দিলীপ ঘোষ তিনিও কিন্তু এখানে তার সমর্থন করেছেন। এবং আপনারা দেখলেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু কুনাল ঘোষকে সমর্থন করলেন এখানে। তার মানে কি, তাকে স্বাগতম জানানো হচ্ছে। বন্ধুরা, আমাদের ওয়েট করতে হবে। আমরা সত্যিকারে এই যে ক্লুগুলো থেকে কিন্তু আমরা বুঝতে পারছি হয়তো কুনাল ঘোষ কিন্তু BJP তে যোগদান করতে পারেন। এগুলো কিন্তু খারাপ নয়। আমরা এর আগেও দেখছি, অনেকেই দেখছি আবার রাতারাতি তারা BJP তে যোগদান করেছেন, কিংবা আমরা BJP রও দেখেছি এরকম হওয়ার পর রাতারাতি গিয়ে তৃণমূলে যোগদান করেছেন। আজকের প্রোগ্রামটি আপনাদের কি মতামত রয়েছে, কুনাল ঘোষ যাবে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভালো থাকবেন, নমস্কার।